প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা পাস্ট ইনডিফিনিট tense নিয়ে। পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্ট বা Past simple যেটাই বলেন না কেন, অতীতকালে যদি কোনো কাজ করে থাকি আমরা সাধারণত, তাহলে তখন আমরা পাস্ট ইনডিফিনিটটা ব্যবহার করব। আমরা জানি চারটা form: affirmative, negative, affirmative, negative, interrogative, negative interrogative. অত কিছু আমাদের দরকার নাই। আমরা প্রথমে অ্যাফার্মেটিভ আমরা দেখি। অ্যাফার্মেটিভ কি? হ্যাঁবাচক শব্দ। যেমন কি, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। কিভাবে বলবো সেটা? সেটা বলতে গেলে এই যে subject plus verb plus object, এগুলা কমনলি একটা এটা ব্যবহৃত হয়। এই স্ট্রাকচারটা সব জায়গায় প্রেজেন্ট ইনডিফিনিট tense-এর ক্ষেত্রেও এটাই subject plus verb plus object। কিন্তু এই যে ভার্বের ক্ষেত্রে দেখেন, ভার্বের ক্ষেত্রে সবসময় past tense-এর বেলায় যে প্রেজেন্ট বেস ফর্ম আছে, পাস্ট ফর্ম আছে, পাস্ট পার্টিসিপল আছে, সব সময় আমরা পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা ভার্বের পাস্ট ফর্মটা আমরা ব্যবহার করব। এটাই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তাহলে আসুন আমরা দেখি, প্রেজেন্ট ইনডিফিনিটে ছিল I go, I go to school, এখানে হবে I went. ওই যে go, went, gone, go, went, gone, same ভাবে একইভাবে আমরা পড়বো কি went, I went to school yesterday, next day, যাই বলেন না কেন, I went to school yesterday. She wrote a letter, কেন রোট হলো? She third person singular যেভাবে আছে ওইভাবে থাকবে ইনডিফিনিট tense-এ। থার্ড পারসন পাস্ট ইনডিফিনিট tense-এর ক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার নম্বরে কোনো এস বা ইএস যুক্ত হবে না, এটা শুধু পাঁচটা প্রেজেন্ট ইনডিফিনিট tense-এর ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। তাহলে আসুন কি দেখি আমরা, she wrote, কেন রোট হলো? এই যে write, wrote, write, wrote, present base form মানে present form, past form. যদি পারফেক্ট tense হতো তাহলে পিপি ব্যবহৃত হতো। রাইটের পাস্ট ফর্ম হচ্ছে রোট, সে কারণে she wrote. কি হলো? She wrote a letter, a letter, letter, a letter, letter, letter বলতে পারেন, কোনো সমস্যা নাই। আর এর উচ্চারণ নাই, ব্রিটিশে আর এর উচ্চারণ হয় না, খুব স্লো হয়, যেটা না বললেই হয়। She wrote a letter. They played football, কেন প্লেড হলো? Play, played, play, played, present form, past form, present form, past form. Past ইনডিফিনিটের ক্ষেত্রে সাবজেক্টের পরে আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, she say, she সে, ইট ইহা, দে তারা, he, she, him, her, it, যাই বলেন না কেন, প্রোনাউন এটাও সাবজেক্ট। তারপরে যে ভার্বটা হবে সেই ভার্বটা হবে সব সময় পাস্ট ফর্মে, সে কারণেই they played football. আবার দেখি আমরা সাবজেক্ট যাই হোক না কেন সাবজেক্টের পরে যে ভার্বটা নিয়ে আসবো সেটা হবে শুধু পাস্ট ফর্মে, বাকি সবগুলো আগের মতোই। I went to school yesterday, we went to school yesterday, you went to school yesterday, he went to school yesterday, she went to school yesterday, they went to school yesterday. Right?